সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে সার্জিস আলমকে নিয়ে কিছু কথা বলবো। তবে তার আগে তার একটি ভিডিও ফুটেজ আপনাদের সামনে প্লে করে শোনাই, তারপর মূল আলোচনায় আসবো। এই হচ্ছে ইসলামী ছাত্র শিবিরের জঙ্গি সার্জিস আলম। শুনুন তাহলে সে কি বলে। Let's play the video, let's play.
আপনারা দুঃখের সাথে বলতে হচ্ছে, আপনাদের এই দুর্বলতা আপনারা নিজেরাই সৃষ্টি করেছেন।
আচ্ছা, সে বলছে বাংলাদেশের হিন্দুরা নাকি নিজেদের দুর্বলতা নিজেরাই সৃষ্টি করেছে। এর মানেটা কি? এর মানে হলো যে হিন্দুদের উপর যে নির্যাতন নিপীড়ন বাংলাদেশের মুমিন মুসলমানরা চালায়, এই জন্য নাকি হিন্দুরা দায়ী। তো যারা হিন্দুদের উপর আক্রমণ চালায় তাদেরকে দায়ী না করে হিন্দুদেরকে সে দায়ী করলো। বিষয়টা বুঝতে পারছেন কত বড় ভয়ঙ্কর? হিন্দুরা যে নির্যাতিত হচ্ছে, তাদের এই নির্যাতিত হওয়ার বিষয়টিকে সে জাস্টিফাই করছে, একটা লজিক্যাল ফ্যালাসি এইখানে দেখাচ্ছে। মানে হিন্দুরা নির্যাতিত হচ্ছে এর জন্য তারা দায়ী, কিন্তু যারা নির্যাতন করছে তারা দায়ী না, তারা দায়মুক্ত। তাহলে শোনা যাক, আরেকটু শুনি, তারপর আমি একে ধরবো। শুনুন।
এই দুর্বলতা আপনারা কিভাবে সৃষ্টি করেছেন? সৃষ্টি করেছেন এভাবে যে আপনাদের যে একটি ভোট, এই ভোটটি আপনারা কোনো কিছু না বুঝে, কোনো কিছু না শুনে, আপনার জন্য কে কাজ করছে সেটি না দেখে, আপনার কথা কে বলছে সেটি না ভেবে সারা জীবন একটি মার্কার জন্য ফিক্স করে রেখেছেন।
আচ্ছা, একটু ব্যাখ্যা বিশ্লেষণ করা যাক। সে যে এই কথাটি বলল, এটি কি কোনো গণতন্ত্রে বিশ্বাসী মানুষ বলতে পারে? একজন মানুষ, একটা গোষ্ঠী, একটা দল কাকে ভোট দেবে কাকে ভোট দেবে না, এটি হচ্ছে ব্যক্তির, গোষ্ঠীর অথবা দলের মানুষের চয়েস। এই চয়েসকে সে নির্ধারণ করে দিবে। আমার ভোট আমি দেব, যাকে ইচ্ছা তাকে দেব, এটি আমার অধিকার। আমার অধিকার কিভাবে আমি প্রতিষ্ঠিত করব সেটি সে আমাকে বলে দিতে হবে।
এটা তো চরম লেভেলের অগণতান্ত্রিক কথাবার্তা বলল সে। এটাই তো সবচেয়ে বড় স্বৈরাচার। বা এই রকম কথা বলা একটা স্বৈরাচারী মানুষের মতো কথা বলার ধরন, ঠিক আছে? তো বাংলাদেশে কি হিন্দুরা শুধুমাত্র, বাংলাদেশে কি শুধুমাত্র হিন্দুরাই আওয়ামী লীগকে ভোট দিত? আর কি বাংলাদেশের মানুষ আওয়ামী লীগকে ভোট দেয় নাই? তাহলে যারা আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল, তারাও হিন্দুদের মতো নির্যাতিত হওয়ার কথা ছিল। যারা 1970 সালে আওয়ামী লীগকে ভোট দিয়ে পূর্ব এবং পশ্চিম পাকিস্তানে বিজয়ী করেছিল, তারাও তো নির্যাতিত হওয়ার কথা ছিল। এটাও কি দুর্বলতা ছিল? আরে মূর্খ, হিন্দুরা শুধুমাত্র আওয়ামী লীগে ভোট দেয় বা আওয়ামী লীগ করে এমনটি না, অনেক হিন্দুরা বিএনপিও করে, জাসদ, বাসদ, কমিউনিস্ট পার্টিও করে থাকে। তো তুমি কি করে বুঝলে যে হিন্দুরা, একমাত্র হিন্দুরাই আওয়ামী লীগকে ভোট দেয়, বাংলাদেশের মুসলমানরা আওয়ামী লীগকে ভোট দেয় নাই? দেয় নাই? তো চরম লেভেলের মূর্খ। তো এই যে গয়েশ্বর রায়, বিএনপির গয়েশ্বর রায়, সে কি মুসলমান? সেও তো হিন্দু। ওয়াও। তো হিন্দুরা যদি আওয়ামী লীগকে ভোট দেওয়ার কারণে তারা নিজেদের দুর্বলতা সৃষ্টি করে, হ্যাঁ, তাদের উপর নির্যাতনের পথকে প্রশস্ত করে দেয়, তাহলে একই কথা বাংলাদেশের ভারতের মুসলমানদের উপরও প্রযোজ্য। এখন বিজেপির কোনো নেতা যদি, হিন্দুত্ববাদী নেতা যদি এসে বলে যে মুসলমানরা নিজেরাই নিজেদের দুর্বলতা সৃষ্টি করেছে গণহারে কংগ্রেসকে ভোট দেওয়ার জন্য, অতএব তাদের উপর নির্যাতন বৈধ, এটি কি মেনে নিবা একজন মুসলমান হিসাবে? আমাকে উত্তর দাও। ফাজিল কোথাকার, এটা ভয়ঙ্কর কথাবার্তা বলেছে। হিন্দুরা বা বাংলাদেশের কোন সম্প্রদায়ের মানুষ কাকে ভোট দেবে না দেবে এটি তুমি ডিসাইড করবে। একটা গণতান্ত্রিক রাষ্ট্রে কে কাকে ভোট দেবে সেটি কি কোনো ব্যক্তি বিশেষ ডিসাইড করে দেবে?
আজব কথাবার্তা। এই এরাই এখন বাংলাদেশকে দখল করেছে, বুঝতে পারছেন? আমি আবারও বলি যে সেই হিন্দুদেরকে দায়ী করছে তারা তাদের উপর নির্যাতন নিপীড়ন চালানোর জন্য। যারা নির্যাতক, যারা নিপীড়ক, তাদেরকে সে দায়ী করছে না। বুঝতে পারলেন কি ভয়ঙ্কর লজিক্যাল ফেলাসি এইখানে সে দেখাচ্ছে। আর একটু শোনা যাক, এড চলে এসেছে। আচ্ছা, তো এই যে ভয়ঙ্কর কথা বলল, এই ভয়ঙ্কর কথার জন্য সে শাস্তিযোগ্য অপরাধ করেছে। বিষয়টা বুঝতে পারলেন? কে কাকে ভোট দেবে না দেবে সেটি সে ডিসাইড করছে, এই শিবিরের জঙ্গি। তো এই শিবিরের জঙ্গির আরেক জঙ্গিদের পরিচয়টা একটু দেখিয়ে দেই। এই দেখুন, এই দেখুন, এটা আমি নিয়েছি জামাত, এখানে এই রিলে বলা হয়েছে জামাত ইসলামের গোপন আস্তানা, টাইটেলটা হচ্ছে এইরকম, একটু শোনাই।
চতুর্থ তলা। এখানে প্রায় ৮ বছর আলমারির মধ্যে সাজানো হাত বোমা আছে, দেশীয় অস্ত্র, পাশাপাশি চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে টাকা লেনদেনের রসিদ, জঙ্গিবাদী বই, বিভিন্ন গুরুত্বপূর্ণ সরকারি নথি সহ অনেক সামগ্রী। ধানমন্ডি ৫/এ এর অবসর ভবনের চতুর্থ তলা। এখানে প্রায় ৮ বছর।
দেখতে পাচ্ছেন? হ্যাঁ, এইখানে শিবিরের জঙ্গিদের হাত বোমা, দা কুড়াল, হ্যাঁ, অস্ত্রশস্ত্র, জঙ্গিবাদী বই পাওয়া গেছে। আমি অনুরোধ করব বাংলাদেশের মানুষ এদের শিবিরের নেতাকর্মীদের বাড়ি তল্লাশি করে এই সমস্ত জিনিস যাতে বের করে। এই যে ডাক্তার শফিকুর রহমান, এই যে সাদা কাউয়া, জামাতের সাদা কাউয়া, এও কিন্তু শিবিরের সন্ত্রাসী নেতা ছিল। যখন সিলেট উসমানী মেডিকেল কলেজে সে পড়তো তখন তার বাড়ি বা বাসা ছিল অস্ত্রের গুদাম ঘর। এগুলো সব তল্লাশি করে বের করা হোক। তো আমি এইটুকুই আজকে বললাম। সবাই ভালো থাকবেন। Love you all.